আসসালামু আলাইকুম। আরও একটা নতুন দিন পেয়েছেন আপনার জীবনে, কিন্তু কি করবেন এই দিনে? প্রত্যেকটা দিন শুরু করুন একটা স্পষ্ট উদ্দেশ্য নিয়ে, কারণ দিকহীন নৌকা যেমন মাঝ সমুদ্রে হারিয়ে যায়, তেমনি লক্ষ্যহীন জীবনও আপনাকে অনিশ্চয়তার অন্ধকারে ফেলে দিবে। আপনার জীবন আপনার হাতেই, আপনাকে ঠিক করতে হবে আপনি কোথায় যেতে চান। অতিরিক্ত কল্পনার জালে না জড়িয়ে বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করতে হবে, যা আপনি সত্যি অর্জন করতে পারবেন। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান, মানে আপনার যে বিশাল লক্ষ্য রয়েছে এটাকে ভাগ ভাগ করে সামনের দিকে অল্প অল্প করে এগিয়ে যান। প্রতিদিন প্রতি ঘন্টায় একটু একটু করে যাবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে কৃতজ্ঞ হতে শিখতে হবে। জীবনের ছোট ছোট আনন্দগুলো উপভোগ করবেন, কারণ প্রকৃত সুখ লুকিয়ে থাকে সেখানেই। সুতরাং আজ থেকেই নিজের জীবনকে ইচ্ছাশক্তির জাদু দিয়ে গড়ে তুলুন।